নেপালের দূরবর্তী উঁচু পাহাড়ে প্রতি বছর মাত্র দুই সপ্তাহের জন্য একটি অত্যন্ত বিরল প্রকারের মধু সংগ্রহ করা হয় যার মধ্যে আছে বিভ্রম সৃষ্টিকারী প্রভাব এটি হচ্ছে মাদক মধু এই অসাধারণ মধু যা হিমালয়ের পৃথিবীর সবচেয়ে বড় মৌমাছি উৎপাদন করে এতে খুব শক্তিশালী টক্সিন থাকে এই বিষাক্ত পদার্থ আপনার ইন্দ্রিয়কে অকল্পনীয়ভাবে ভাবে করতে সক্ষম যেমন অদৃশ্য কোনো কণ্ঠস্বর শোনা বা চারপাশের পৃথিবীকে গোল যেতে দেখা পুরো রোগ মনে হয় ঘুরতেছে

যৌন উদ্দীপক হিসেবে ব্যবহার করে আসছে কিন্তু এটি আরোগ্য ক্ষমতা এবং বিষাক্ততার মধ্যে রেখাটি খুবই ক্ষীণ এই মাদক মধু অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে হৃদয় স্পন্দন দৃঢ় হয়ে যাওয়া পক্ষাঘাত এমনকি প্রাণহানিও ঘটতে পারে আমরা যে দূরবর্তী গ্রামে যাচ্ছি সেখানে শুধুমাত্র একটি পরিবারই এই মাদক মধু শিকারের প্রথা চালিয়ে যাচ্ছে সাত হাজার পাঁচশো বছরের পুরনো এই গুহাচিত্রের মতো তাদের প্রাচীন পদ্ধতিগুলো এখনো পরিবর্তন হয়নি এই উপায়ে আপনি অন্য কোথাও দেখতে পাবেন না ঘন্টার এবং তাদের আকাশ এবং সড়কযাত্রার পরে অবশেষে তানজি গ্রামে পৌঁছালাম এবং গুরুঙ্গ উপজাতির সাক্ষাৎ পেলাম তারা তিব্বত থেকে এখানে বসতি করেছে হ্যালো স্যার কেমন আছেন আমি ভালো আছি আপনার বাবা প্রধান মধুস্বিকার এখানে তাদের রীতি অনুযায়ী এখানে আগত মানুষকে বিপদ অসুস্থতা এবং অশুভ আত্মার থেকে রক্ষা করার জন্য একটি তাবিজ পড়তে হয় তাই মধু শিকারের আগে মহিলা আমাকে জল দিয়ে আশীর্বাদ করলেন এবং আমার গলায় একটি সুতো বেঁধে দিলেন আমরা এখন মধু শিকারীদের কাছে যাচ্ছি আমরা সবাই ধানক্ষেতের পাশ দিয়ে পাহাড় থেকে নিচের দিকে নেমে চলেছি নমস্কার এখানে তিন প্রজন্মের মধু শিকারী রয়েছে বুদ্ধিমান তার বাবা এবং তার দাদা বছরের পর বছর কঠোর পরিশ্রম তার হাতে দৃশ্যমান আমার নাম নন্দলাল মধু শিকার আমাদের ঐতিহ্য এটা আমার পূর্বপুরুষদের সময় থেকে ঘুরে প্রতি বছর তিনি মাদক মধু খুঁজতে উঁচু পাহাড়ে যান এই কাজ করতে অনেক বেশি সাহসী মানুষ প্রয়োজন প্রত্যেকে এখন তাদের নিজ কাজে ব্যস্ত এবং তারা সোনালী ওষুধ শিকারের প্রস্তুতি নিচ্ছে নন্দ এবং তার বাবা সিদ্ধান্ত নিচ্ছেন প্রথমে কোন পাহাড়ে যাবেন অন্যদিকে বাকিরা এখন সরঞ্জাম প্রস্তুত করছেন মই তৈরি করতে তারা সাবধানে একটি কাঠের তক্তাগুলোকে দুটি বাঁশের দড়ির সাথে ফিট করছেন যা কয়েক মিটার লম্বা এটি এমন ভাবে হয় পাহাড়ের উপরে নন্দ এবং অন্য গ্রামবাসীরা চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন তারা শক্তভাবে মইটিকে একটি গাছের কাণ্ডের সাথে সুরক্ষিত করছে মৌচাকের কাছে কাছে মোজটিকে নিয়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ এটি দড়ির অগ্রভাগ নিচে নামার জন্য এটাকে ঠিকভাবে বাঁধতে হবে ঠিকভাবে না বেঁধে কোনোভাবে নিচে নামা যাবে না প্রথমে তারা আগুন জ্বালাবে এবং তারপর দড়িগুলো নিচে ফেলা হবে ওই লাঠি কোথায় ওইটা দাও অন্যদিকে বাকিরা সদ্য কাটা পাতা দিয়ে বিশাল একটি পোটলা বানাচ্ছে তারা মাঝে কিছু কাট দিয়েছে এবং দড়ি দিয়ে জড়িয়ে দিচ্ছে এই বিশাল পটলা ধূপটি মধুশিকারীদের মৌমাছির বিরুদ্ধে একমাত্র প্রতিরক্ষা মৌমাছিদের তারাতে আগুন অপরিহার্য ধোয়াছাড়া মৌমাছিরা সরে যাবে না একবার ধোয়া চাপিয়ে পড়লে তারা অসার হয়ে যায় প্রথম মৌমাছিরা আক্রমণাত্মক হয়ে ওঠে তারপর তাদের চলাফেরা করে যায় এরকম কোন দুর্ঘটনা ঘটেছিল যেমন আপনাদের গায়ে আগুন ধরে গিয়েছিল দড়ি গেলে মধু শিকারী আগুনে পুড়ে যেতে পারে এটা কি জন্য এটা এক ধরনের ফিতা এটাকে ঠিকভাবে বাঁধার জন্য শিকারীরা তাদের মৌমাছির মুকুশ পড়েছে এবং নিচের দিকে নামার সময় এসেছে তারা যে মইটি ব্যবহার করছে তা আশি মিটার লম্বা কিন্তু পাহাড়টি তার চেয়ে উঁচু তাই নন্দ তার আরোহণ শুরু করে পাহাড়ের চূড়া থেকে নিচ থেকে নয় আমি পাহাড়ের নিচে সাহায্যকারী দলের সঙ্গে থাকবো আমাদের এখন মৌমাছির হাত থেকে সুরক্ষা পেতে শ্যুট করে নেওয়া ভালো হবে কারণ কিছুক্ষণের মধ্যে জায়গাটি মৌমাছি দিয়ে ভরে যাবে ঠিক আছে চলুন শুরু করা যাক এই মাদক মধুর মৌমাছি আকারে সবচেয়ে বড় এটি এপিস ল্যাব্রিউসের দ্বারা উৎপন্ন হয় তিন সেন্টিমিটার উচ্চতার এই প্রজাতিটি অন্য সাধারণ মৌমাছি থেকে প্রায় আকারে দ্বিগুণ এবং তাদের আছে দীর্ঘ হুল যা সহজে কাপড়ের মধ্যে দিয়ে ঢুকে যায় তাদের প্রথম গন্তব্য হল বিশাল মৌমাছির ঠিক উপরের একটি খাড়া জায়গা এখানে তারা সিঁড়ির অবস্থান পরিবর্তন করছে মইটি ব্যালেন্স করার জন্য নন্দের বন্ধু দড়ির সবচেয়ে নিচের অংশ নেমে অপেক্ষা করে এই দলগত কাজের মাধ্যমে তারা মাদক মধু সংগ্রহ করতে পারবে আর আমরা সেটা স্বাদ নেব উঁচু জায়গায় জুতা পরে না কেন এমনটি হয় এতে আমাদের পা ভালোভাবে বসে খালি পায়ে আমরা স্থিতিশীলতা নির্ধারণ করি এবং খাড়াটি শিকারের জন্য বিপজ্জনক কারণ এটি পিছলা শিকারীদের কোনো সুরক্ষা নেই আর যদি তারা পড়ে যায় তবে মৃত্যু নিশ্চিত গত বছর দুজন মারা গিয়েছে প্রতিবার যখন শিকারে যায় মৌমাছি প্রায় একশো থেকে একশো বার আমাদের গায়ে হুল ফোটায় যদি অনেক হুল ফোটায় তবে আমরা দুই থেকে পড়ে যেতে পারি মৌচাকের পৃষ্ঠটি কালো মৌমাছি স্তর দিয়ে ঢাকা প্রতিটি কলোনি প্রায় এক লাখ মৌমাছি নিয়ে গঠিত এবং খাড়া পাহাড়ে এক মিটার পর্যন্ত একটি লম্বা উন্মুক্ত চাকা তৈরি করে ধোঁয়ার পরিমাণ বাড়ছে মোমবাতিগুলো বিপদের আবাস পেয়েছে তাই এখন তারা সবাই একসাথে ঢেউ তৈরি করে শত্রুকে প্রতিহত করার জন্য ভয় দেখাচ্ছে এই অপটিক্যাল বিভ্রম শিকারীদেরকে বিভ্রান্ত করে এটা মৌমাসিদেরকে একটি বিশাল একক জীব হিসেবে প্রদর্শন করে মৌমাসিরা এখন আমার ড্রোনের সাথে লড়াই করছে তারা এটিকে এখন একটি বড় অনুপ্রবেশকারী হিসেবে দেখছে এখন আমাদের সবচেয়ে বহুমুখী কাজের সময় ননদের অনেক কিছু করার আছে সে দুটি ঘুটি ব্যবহার করছে একটিকে ঝুড়ি ব্যালেন্স রাখার জন্য ব্যবহার করছে খুঁটিটিকে স্থির রাখতে সে তার পা ব্যবহার করছে আর অন্য খুঁটি দিয়ে সে বিশাল তখন করছে প্রতিবার সে যখন কয়েক কিলো মধু কেটে বের করছে মৌমাছি গুলো প্রায় তাকে একশো বার পর্যন্ত হুল ফুটা করতে পারে তবুও তাকে স্থির থাকতে হবে তাকে দ্রুত করতে হবে কিন্তু সতর্ক থাকতে হবে তার একমাত্র সুরক্ষা হল দড়ি মই একটি ভুল পদক্ষেপ বিপদ বয়ে আনতে পারে আপনি কতদিন ধরে মধু শিকার করছেন অনেক দিন হয়ে গেছে 20 21 বছর এই কাজটা যদি আমরা ঠিকঠাক ভাবে করতে যাই তাহলে আমাদের পাথরের মতো হৃদয় থাকতে হবে এটি একটি ঝুঁকিপূর্ণ কাজ এবং সবাই এটি করতে পারে না সবাই মাদক মধু চায় কিন্তু তারা যখন কাজের বাস্তবতা দেখে তখন তারা হতবাক হয়ে যায় আমরা এটা খুব বেশি পরিমাণে খাই না বছরে মাত্র কয়েক চামচ বছরের কয়েক চামচ মাত্র আমাদের প্রায় 24 ঘন্টার মতো মাতাল করে দেয় যদি এক চামচ মধু নেই তাহলে কি করতে পারে তোমার খারাপ লাগবে এর পরে বমি করবে আর তুমি অজ্ঞান হবে আর যদি দুই চামচ নেই কিছুই বুঝবে না প্যারালাইজ হওয়ার সম্ভাবনা আছে হ্যাঁ একদিন প্যারালাইস হয়ে পড়ে থাকবে আমরা ফিরে যাচ্ছি কারণ বৃষ্টি পড়ছে আমরা চাই না আমাদের ক্যামেরা ভিজে যাক মধু শিকারীদের সাথে আমাদের গ্রামে দেখা হবে নমস্কার সে সে যখন রান্না করছিল এখানে তখন আলো নিভে গেল এখন বর্ষার বৃষ্টি নেপাল দখল করতে শুরু করছে তিন ঘন্টা যাবত বিদ্যুৎ বন্ধ আছে এবং এখানে অন্ধকার শুরু হয়েছে মধু শিকারীরা এখনো গ্রামে ফিরে আসতে পারেনি মেঘু আমাদের জন্য টর্চ লাইটের সাহায্যে কিছু সবজি এবং ভাত রান্না করছে অবশেষে দীর্ঘ সময় পাই দেওয়ার পরে সকল শিকারীরা নিরাপদে গ্রামে ফিরে এসেছে হুলফুটিয়েছে যন্ত্রণা করছে এটার ব্যথা খুব মারাত্মক ঠিক এখানে তো মাছি এখনো আমার পোশাকের ভেতর আছে তারা আমার পুরো শুধু উপরে ছিল আজ আমরা কত মধুর শিকার করেছি আয় চল্লিশ মিটারের মতো আবহাওয়া ভালো থাকলে কি সবাই যাবে বৃষ্টির কারণে পাহাড়ের ধার ফিরছে যায় কিনারা হয়ে ওঠে বিপজ্জনক আবহাওয়া ভালো থাকলে আমরা যেতে পারি আমাদের কি আপনার বাবার সাথে কি হয়েছে তা বলে তিনি এক কাপ মধুর সাথে আধা ঘন্টা পর তিনি টয়লেটে টয়লেটে গিয়েছিলেন তিনি একটি মাদুরে পুরো রাত ঘুমিয়েছিলেন পরের দিন সকালে তিনি তার হাত এবং পায়ের উপর ভর দিয়ে সিঁড়ি বেয়ে উঠছিলেন অবশেষে তিনি দরজার বাইরে পৌঁছান এবং আবার দৌড়ে চলে যান কোথায় ছিলেন তিনি তিন দিন ঘুমিয়েছিলেন তিনি আজ আমি মধু খেয়ে দেখার জন্য অনেক উত্তেজিত ছিলাম কিন্তু এখন রাত দশটা বাজে এবং সবাইকে আগামীকালকে শিকারের জন্য খুব তাড়াতাড়ি উঠতে হবে রাতে এটা একা চেষ্টা করা নিরাপদ নাও হতে পারে বিশেষ করে একটি দূরবর্তী এলাকায় যেখানে কোনো স্বাস্থ্য সুবিধা নেই তাই আমাকে পর্যন্ত অপেক্ষা করতে হবে আমরা এখন নাস্তা করব এখন প্রায় সকাল সাতটার মতো বাজে এখানে নাস্তার পর আমরা মধু শিকার যান এবার আমি অবশ্যই এর স্বাদ নিব গতকাল ওখানে ছিলাম অন্য পাশে আজ আমরা ঠিক কোন দিকে মধু শিকার যাবো আপনি জানেন নিচে নামবো আর আজকে আমরা উপরে উঠবো নাকি নিচে নামবো ঠিক আছে আজ আমাদের সাথে একটি বড় দল আছে তারা বিশ্বাস করে আজকে আমরা বড় মাদক মধুর সন্ধান পাব। তবে শুরু করার আগে এখন শিকারীদের মোরগ বলি করার সময় প্রথমে আমরা প্রার্থনা করি তারপর কোনো দুর্ঘটনা এড়াতে এটিকে কাটি তারা মই বানানোর জন্য এই কাঠে টুকরোগুলো এখন কাটছে মইটি এতটাই ভারী যে দুজন মানুষ মিলে এটি কষ্ট করে বহন করতে হচ্ছে যখন তারা মোরগটি প্রস্তুত করছে তখন আমরা পাহাড়ের দিকে যাচ্ছি যেখানে মধু সংগ্রহ করা হবে পিচির কারণে আজকে পথটি আরো বিপজ্জনক ভূমিধসের কারণে সেতুটি ভেঙে গিয়েছে কিন্তু যেভাবেই হোক আমাদের অন্য প্রান্তে পৌঁছতে হবে কারণ সেখান থেকেই তারা মধু সংগ্রহ করবে ঠিক আছে ঠিক আছে সব ঠিক আছে আমাদের সবাইকে একসাথে একই ভাবে চলতে হবে কারণ আমরা সেতুটি কাপাচ্ছি এটা খুবই বিপজ্জনক আপনি ঠিক আছেন হ্যাঁ আমি ঠিক আছি আর তুমি আমিও ঠিক আছি হ্যাঁ আমি নিচে নামছি লাফাও হ্যাঁ আমি পেরেছি মাদক মধুর বিপজ্জনক কিছু থাকলে অবশ্যই সেটি হবে মধু সংগ্রহের সেই পদ্ধতি যদি ওই পাহাড়ের চূড়া থেকে কেউ পড়ে যায় তাহলে তার আর বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই এটি কমপক্ষে একশো মিটার গভীর আমি এটি খুলে ফেলেছিলাম কিন্তু সে আমাকে বলল আবারও পড়তে সম্ভবত এক ঘন্টার মধ্যে আমাদের চারপাশে অনেক মৌমাছি উড়ে বেড়াতে এমনকি অপেক্ষা করার সময় কিছু মৌমাছি আমাদের উপরে ইতিমধ্যে মলত্যাগ শুরু করেছে তার আঙ্গুলের উপর এগুলো হচ্ছে মৌমাছির মল এটি হলো মধুর টয়লেট তাহলে এগুলি মৌমাছির মল নন্দ এবং অন্যান্য শিকারীরা আবারও কাজ শুরু করেছে মই এবং জ্বলন্ত বান্ডলটি নামানো হয়েছে এবং মধু সংগ্রহ শুরু হয়েছে দেখুন সে কিভাবে পা দিয়ে লাঠি ঠিক করছে একটি থেকে সিন আসে যা হিমালয়ে প্রস্ফুটিত হয় মাত্র এক কেজি মধু তৈরিতে প্রায় চার মিলিয়ন ফুলের পরাগ নিতে হয় একটি সাধারণ কর্মী মৌমাছি তার পুরো জীবদ্দশায় মাত্র এক থেকে বিশ চামচ মধু তৈরি করতে পারে তাই অবাক কিছু নেই যে এই বিরল সংগ্রহের 200 গ্রাম মধু যা আমি একটু পরে স্বাদ নিতে যাচ্ছি এই মাদক মধু রয়েছে গায়ানো টক্সিন যা বর্তমান বাজারে প্রায় 400 ডলারের বিক্রি হচ্ছে কিন্তু দুঃখজনক হলো এইটি সত্যি যে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করা এই মধু শিকারীরা কয়েক কিলোগ্রাম মধু বিক্রি করে মাত্র 50 ডলারের কম উপার্জন করে এখানে এক মধু মধুসূজা পাহাড় থেকে নামানো হচ্ছে দলটি এখন মাদক মধু নিষ্কাশন করছে তারা লার্ভা মৃত মৌমাছি পোকামাছি ইত্যাদি ছাকনি দিয়ে আলাদা করছে এবং প্লাস্টিকের জারে মধু সংরক্ষণ করছে। অবশেষে এই মধুর স্বাদ নেওয়ার সময় এসেছে। আমি খুবই উত্তেজিত। এটি হালকা তিক্ত স্বাদের সাথে মিষ্টি স্বাদযুক্ত। খাওয়ার সঙ্গে সঙ্গেই আমি শক্তিশালী গ্যাানোটক্সিনের কিক অনুভব করতে পারছি। এটি ঝিলমিল করছে তাই না? হ্যাঁ, এটার মধ্যে ভিন্ন ধরণের টেক্সচার রয়েছে। আপনার মুখে পুরাতে শুরু করে। এটা শুরু হয়েছে যেমনটা আপনি বলেছেন। অনুভূতিটা ঠিক খাবারের মতো। হ্যাঁ। একটি ঝুঁকি আছে যে আমি কখনো ভাবিনি আপনি সম্ভবত এটি সাপ দেওয়ার সময় কিছু মধু গেলে ফেলেছেন আমাদের আপনাকে দ্রুত উপরে নিয়ে যাওয়া উচিত কারণ এটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কার্যকর হয় আমি অবশ্যই এখানে অস্থায়ীভাবে প্যারালাইজড অথবা অযতন হওয়ার অভিজ্ঞতা নিতে চাই না যে কারণে আমি এখান থেকে হয়ে যাচ্ছি আপনি যখন এই মধু দিয়ে মাতাল হন আপনি বারো ঘন্টা মরে থাকবেন আপনি শরীর নাড়াতে পারবেন না সত্যি এবং আমাদের জন্য আপনাকে সাহায্য করা আপনাকে পাহাড়ে নিয়ে যাওয়া কঠিন হবে এতটা মাতাল হয়ে যাব এতটা পরিমাণে মাতাল হয়ে যাব আমি কখনো কখনো হ্যাঁ তাহলে চলো এখনো অনেক পথ বাকি আছে আমরা দ্রুত গ্রামে ফেরার চেষ্টা করছি আশা করি আমার শরীর ছেড়ে দিবে না যেহেতু আমরা যথেষ্ট উপরে উঠেছি আমাদের একটু বৃত্তি নেওয়া দরকার আমরা এখন মধু শিকারে উৎসর্গ করা সেই মোরগটির মাংস খাবো এটি নিন ভাই অনেক ধন্যবাদ ভাই মৌমাছি তাকে অনেকগুলো হুল করেছে বিশেষ করে তার ঠোঁটের নিচে এটি অনেক বেদনার এটা অনেকটা ফুলে উঠেছে কিছু খেয়ে নেওয়ার কারণ এটি মাদক মধু তথা গ্রানোটক্সিনের বৃষ্টিরাকে কিছুটা গতি কমিয়ে দেয় যার ফলে আমরা ফিরে যাওয়ার কিছুটা সময় পাব। পাগলা মধুকে সবচেয়ে প্রাচীন জৈব অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় খ্রিস্টপূর্ব সাতষট্টি সালে যখন রোমানরা খ্রিস্ট সাগরে আক্রমণ করেছিল তখন পঞ্চাশের সৈন্যরা রোমান সেনাবাহিনীর পথে পাগল মধুর চাক রেখে দেয় রোমানরা তখন উপেক্ষা করতে পারেনি তারা মধুতে মত্ত হয়ে তাদের আত্মরক্ষা হারায় এবং তাদের জীবন করুন শেষ হয়ে যায় যখন আমার সঠিক মাত্রায় এটি থাকে তখন আমি আরো পরিষ্কার দেখতে পাই মানসিক ভাবে সক্রিয় বোধ করি এবং আরো ফোকাস করতে পারি আমি এটি ধ্যানমূলক উদ্দেশ্যে ব্যবহার করি সঠিক ডোজ এটি মধুর উপর নির্ভর করে এটি খুবই শক্তিশালী আমার জন্য এক টেবিল চামচ ঠিক আছে আপনি যদি বেশি খান তবে আপনার জন্য এটা খুব খারাপ হবে অবশেষে আমি কোনো সমস্যা ছাড়াই গ্রামের প্রবেশ পথে পৌঁছেছি এবং এখানে আমি আমার মাদক মধুর সর্বশেষ ডোজটি গ্রহণ করলাম এবার আমি দ্বিধাবোধ করলাম না মাদক মধুর একটি বিশাল অংশ আমি এবার খেয়ে নিলাম আমি অনেক খেয়েছি তাই না আমি জানি না আমি বেশি পরিমাণে খেয়েছি কিনা তবে ইতিমধ্যে আমি অনেকটা ঘিরে ফেলেছি আশা করি আমার খুব একটা খারাপ লাগবে না এটার স্বাদ খুবই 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 তিক্ত যার কারণে আমার খুব কাশি আসছে দেখি কি হয় পরে আপনাদেরকে বিশদভাবে আমি আমার অভিজ্ঞতার কথা জানাবো প্রথমে আপনার শরীর গরম হতে শুরু করবে এবং ঝিলমিল অনুভব করবেন তোমার কি মনে হয় আমি খুব বেশি মধু খেয়ে ফেলছি এটা যথেষ্ট পরিমাণ আমাদের বন্ধু একই মধুর ছোট চামচ পরিমাণ খেয়েছে এবং সে বমি করেছে আমি জানি না ঠিক আমার কেমন অনুভব হবে প্রত্যেকে ভিন্নভাবে অনুভব করে তাই চলুন একটু সময় দিয়ে দেখা যাক কি ঘটে পাগলা মধু খাওয়ার কয়েক ঘন্টা পার হয়ে গিয়েছে সেইবার যখন আমি চেক করেছিলাম লেগু অসুস্থ বোধ করেছিল এখন আমি তার খবর নিতে যাচ্ছি তোমার এখন কেমন লাগছে ভালো না বেশি ভালো না তুমি কতটুকু খেয়েছিলে আ একটুখানি অল্প আমি তার বেশি খেয়েছিলাম তোমার ঘুম আসছে তাহলে আমরা এখন আসি ঠান্ডা ঠান্ডা অনেক ঠান্ডা আর আমার পা মাই ফিঙ্গার আমার আঙ্গুল অনেক ঠান্ডা তুমি কি দাঁড়াতে পারবে না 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 আমার তৃষ্ণা পেয়েছে আমি কি পানি পান করতে পারি পানি খেও না কেন তোমার মতো আমারও তৃষ্ণা পেয়েছিল এরপর পানি খেলাম আর বমি করলাম এরপরে আবারও বমি করলাম দশ বার বমি করছি মেঘুর কাছ থেকে চলে আসার কিছুটা পরে আমি একই উপসর্গ দেখতে পেলাম আমার শরীরে তাপমাত্রা কমতে শুরু করলো এবং হাতের কাছে পাওয়া কম্বলটি আমি গায়ে মুড়িয়ে নিলাম এই কাশি স্বাভাবিক আপনাকে পানি বা চা দেব হ্যাঁ দেখো এটা গরম কিন্তু আমি কোনো তাপ অনুভব করছি না এই আঙ্গুলের ডগায়ও না আমি এভাবে এক ঘন্টা রেখে দিতে পারবো আপনি ওখানে না দাঁড়িয়ে এখানে ধরি এবং দেখি যে কে বেশিক্ষণ ধরে রাখতে পারে এখনো ধরে আছো মানব দেহে জ্ঞানোটক্সিন কোষ ঝিল্লির সোডিয়াম চ্যানেল কার্যকলাপকে ব্যাহত করে এছাড়াও নিউরন এবং পেশি কোষগুলোকে সঠিকভাবে যোগাযোগ এবং কাজ করতে বাধাগ্রস্ত করে এই কারণে আমার আঙ্গুলের ডহাগুলো অসার হয়ে আছে এবং ঝিনঝিন করার মতো অস্বাভাবিক অনুভূতি পাচ্ছি এবং আমি অনুভব করছি এই প্রভাব ধীরে ধীরে আমার শরীরের দিকে ছড়িয়ে পড়বে এটা নাও ভাই এটা নিয়ে নাও এখন অনেক গরম লাগছে শরীরে অনেক বেশি গরম লাগে ঠান্ডাও লাগে যদি যদি সে নেশাগ্রস্ত হয়ে পড়ে বেশি নড়াচড়া করা উচিত না প্রথমে মনে হচ্ছিল আমার শরীর পুড়ে যাচ্ছে তাই আমি চেষ্টা করেছিলাম আমার জামা খুলে ফেলতে এরপর কিছুটা সময় পরেই ঠান্ডা লাগা শুরু করলো এই মহিলাও আমাদের সংগ্রহ করা মধুর এক চামচ খেয়েছিলেন কিন্তু তিনি বেশ ভালোই আছেন পুরো রুম মনে হয় ঘুরতেছে বমি বমি লাগতেছে হাফা দিন দিন করতেছে কেমন যেন একটা লাগতেছে মাথা ঘুরতেছে পুরো রুম মনে হয় ঘুরতেছে অন্যরকম একটা ব্যাপার কখনো মনে হচ্ছে কান্না পাচ্ছে আমার আবার কখনো কখনো হাসি পাচ্ছে আমাদের হোস্ট অবশ্য মধু খেয়ে আমার চেয়ে বেশি উপকৃত হচ্ছে সে এখন উচ্ছ্বসিত অবস্থায় আছে তার বয়স কত যদি ওটা জিজ্ঞেস করা অবদ্র আমি দুঃখিত আপনার বয়স কত বয়স সে আমার বয়স জিজ্ঞেস করছে আমার বয়স এক বছর সে এটা কি বললো তাকে বলো আমার বয়স এক বছর তাকে আমি কিডন্যাপ করেছি আমার এখন মাতালের মতো লাগতেছে মনে হচ্ছে আমি আকাশে উঠতেছি আপনি সম্পর্কে কি মনে করেন তাকে আমরা কি ভিডিও করতে পারবো হ্যাঁ তাকে পছন্দ হয়েছে প্রেমিক বানাইতে পারলে ভালো হইতো তাকে বলো তাদের দেশে কি আমার মতো একজন বৃদ্ধ প্রেমিক পাওয়া যাবে তাইলে নিয়ে আসেন আমার এখানে মাথা ব্যথা করছে কপাল থেকে এই বাম দিকটা তাই এখন আমি আমার চোখকে কিছুটা সময় বন্ধ রাখবো আমি শরীরে সর্বত্র যন্ত্রণা অনুভব করছি সময়ের কোনো হিসাব পাচ্ছি না প্রতিটা সেকেন্ড যেন ঘন্টার মতো এটার প্রভাব আরো তীব্র হচ্ছে আমি এখন অসুস্থ বোধ করতে শুরু করেছি মুহূর্তে আমি বমি শুরু করলাম গ্র্যানোটক্সিনে কোনো প্রতিষেধক নেই বেশিরভাগ সময় শইল এটি সহ্য করতে পারে তবে বিরল কিছু ঘটনা রয়েছে যেখানে এটি হৃদরোগ সৃষ্টি করে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ওষুধের সুবিধা পেতে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন সৌভাগ্যক্রমে আমার ঘন্টার মধ্যে বিষ পরিষ্কার আমি ভালো অনুভব করছি যদিও আগের দিন রাতে আমার মাথা ব্যথা বমি বমি ভাব এবং কান শব্দ পাচ্ছিলাম মধু পাওয়া সহজ নয় একটি উঁচু পাহাড়ের চাক থেকে সংগ্রহ করতে দক্ষ এবং সাহসী ব্যক্তিদের প্রয়োজন গুরুংরা একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য বহন করছে যা আশা করি পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে যাবে